তো ভিউয়ার্স, এখানে আসার পর আমার এক চাচার সাথে একটু পরিচয় করে দেবো আপনাদেরকে। এই তো এটা হচ্ছে আমাদের চাচা। তো চাচা, আপনার দিনকাল কেমন যাচ্ছে?
ওর ভালো যাচ্ছে না বাবা, এই জন্য খুব কষ্ট।
খুব কষ্টে যায় নাকি?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা অনেক ভালো আছেন। তো এখন বাজে রাত নয়টা আর আমরা কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিলাম সাভার থেকে। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের ভালো ভালো কিছু ভিডিও দেখাতে পারবো। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা সুস্থভাবে আমাদের গন্তব্যে পৌঁছাতে পারি। অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা নিয়ে চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। এই তো ভিউয়ার, যাচ্ছি যাম যাচ্ছি, রাস্তাটা দেখতে মাশাআল্লাহ খুবই ভালো লাগছিল। যার যার মতো একে একে ঘুমাচ্ছিল। রাস্তায় যেতে যেতে আমাদের বাস স্টপেজ দিল কুমিল্লাতে। কুমিল্লাতে একটা বড় রেস্টুরেন্টে আমরা হাত মুখ ধুয়ে রাত্রের খাবারটা খেয়ে নিলাম। তখন বাজে রাত দুটা দুইটা বেজে। তখন আমরা খাওয়া দাওয়াটা করে আস্তে আস্তে দেখুন রেস্টুরেন্টটা কতটা সুন্দর। চলুন আমি ভিতরে গিয়ে আপনাদেরকে রেস্টুরেন্টটা দেখাই।
ভিউয়ার্স, আমরা এখন আছি কুমিল্লাতে। ভিউয়ার্স, আমরা এখন আমরা আবার গাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, গাড়িতে উঠবো, রাস্তায় গিয়ে আবার কথা হবে। চলুন আমরা গাড়ির দিকে যাই।
তো ভিউয়ার্স, খাওয়া দাওয়া শেষ, এখন বাজে ভোর ছয়টা। আমরা আবার রওনা দিলাম আমাদের গন্তব্যের উদ্দেশ্যে। এই তো ভিউয়ার্স, সকাল সাতটার সময় আল্লাহর রহমতে আমরা সুস্থভাবে কক্সবাজার এসে পৌঁছালাম। গাড়ি থেকে সবাই নামছে, আমিও নামলাম। আমার ভিডিও করার প্রয়োজন, আমি ভিডিওটা করলাম। তো চলুন আমরা আস্তে ধীরে আমাদের সেই হোটেলের দিকে যাব।
এই তো ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের হোটেল Sea Wolcam রেস্টুরেন্ট, এটার নাম। এটা আসলে খুবই সুন্দর। চলুন আমরা ভিতর দিকে যাই, আর কতটা সুন্দর এবং কি কি মজা করি অবশ্য আপনাদের সাথে শেয়ার করব। এটা হচ্ছে নিচতলা, এটা হচ্ছে রিসেপশন। আমরা এখানে একটু ওয়েট করছিলাম আমাদের রুমের জন্য, তো আমিও একটু ভিডিও করে নিলাম যে আপনাদের সাথেও শেয়ার করতে পারি। অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন, আপনাদের আশা করছি ভালো লাগবে। তবে অবশ্য আপনারা জানেন যে কক্সবাজার কিন্তু রুমে উঠা বা রুম ছাড়ার নিয়ম এগারোটা থেকে বারোটার মধ্যে। আমরা আসলে অপেক্ষাই করছিলাম, তো আমাদের ভাগ্যটা ভালো ছিল, যার কারণে আমরা সকালে রুমটা পেয়ে গেছি।
আমরা এসে পড়লাম সেই কক্সবাজার, আর এখন রুমে যাব, তারপরে আপনাদের সাথে অবশ্যই রেস্ট নিয়ে ভিডিও শেয়ার করব, সাথেই থাকেন, ভালো লাগবে।
এই তো ভিউয়ার্স, আমাদের সেই রুমটা পাঁচশো ছয় নম্বর রুম। মাশাআল্লাহ, রুমের পরিবেশটা খুবই সুন্দর। চলুন আমরা রুমের ভিতরে যাই, আর ভিতরের পরিবেশটা কত সুন্দর আপনাদেরকে একটু দেখাই। এই তো ভিউয়ার্স, এটাই হচ্ছে আসলে আমাদের রুম, আমরা এটাতেই থেকেছিলাম। চলুন ভিতরে যাই। ওয়াও, দেখতেই পারছেন অসাধারণ রুমটা। এখানে যা যা প্রয়োজন সবই আছে মাশাআল্লাহ। টিভি, একটা খাট, দুইটা বেড দুই সাইডে, এখানে কাপড় চোপড় রাখার যা যা প্রয়োজন মাশাআল্লাহ সবই আছে। তো এই তো পুরো রুমটা, চলুন আমরা ঘুরে ঘুরে দেখি।
Tough drops and raindrops, motion got me all faded, my heart got me going all crazy, and I won't be walking away, yeah. I'm a fool, yeah, I gone love blind, and ooh, yeah, got my heart out, and it's covered in gold. Like
তো ভিউয়ার্স, তখন যাওয়ার পরে আমি ব্যাগ ট্যাগ গুছিয়ে তারপরে আমি একটু ঘুমিয়ে গেলাম। তারপর হঠাৎ করে ঘুম থেকে উঠলাম, উঠে এই তো আপনাদের সাথে আবার ভিডিও শেয়ার করতে এসে পড়লাম। তো এখন আমি ঘুম থেকে উঠে ব্রাশ করছিলাম।
তো এই তো ভিউয়ার্স, এখন আমরা নাস্তা করতে যাচ্ছি, সকালের নাস্তা। আসলে আমরা লিফটের মধ্যে উঠে পড়লাম, আমাদের ভাই ব্রাদার চারজন আসলে আমরা এক রুমের মধ্যে। এখন আমরা সকালের নাস্তাটা করব, তারপর আপনাদের সাথে ভিডিও শেয়ার করব।
এখন আমরা সকালে নাস্তা করা শেষ, এখন আমরা একটু হাঁটতে বেরোলাম যে আশপাশটা একটু ঘুরে ফিরে দেখি, কারণ এত সকালে আমরা গোসল করতে যাব না, তাহলে আমরা শীতে আসলে বরফ হয়ে যেতে পারি। আর আমার সাথে কিন্তু আমার ভাই আছে, ভাই আসলে একটু নায়ক নায়ক দেখতে লাগছে। তো এখন আমরা একটু সামনের দিকে যাই।
Yeah, I gone love blind, and ooh yeah, got my heart out, and it's covered in gold, like moonlight over Hollywood, and it's cool, yeah, cause you know it's good, oh baby.
ভাবলাম যে একটু সাগর পাড় দিয়ে ঘুরে আসি, আপনাদেরকেও দেখাই। তো আজকে আমাদের প্রথম দিন, এই কারণে আমরা একটু অসুস্থ ছিলাম, যার কারণে তেমন কিছু আসলে দেখাতে পারবো কিনা জানি না। তারপরে ভাবলাম যে যখন কক্সবাজারের ঐতিহাসিক যখন এই সাগর পাড়, তো সাগর পাড় থেকেই ঘুরে আসি। তো আমরা বের হলাম সাগর পাড়ের দিকে। আর এখানে দুই পাশে আসলে আপনারা অনেকেই যারা যান তারা দেখতে পারেন অনেক দোকানগুলো আছে এখানে, আপনাদের যা প্রয়োজন সবকিছু এখান থেকে কিনতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বালুর মধ্যে দিয়ে যাচ্ছি, খুবই ভালো লাগছিল আসলে। শরীরটা যদিও অসুস্থ, তারপরেও তেমন একটা কোনো কিছু মনে হয় নাই আমার। তো চলুন আমরা যাই।
তো ভিউয়ার্স, welcome to Cox's Bazar. আমরা এখন কক্সবাজারের আসলে যেটা সমুদ্র সৈকত সাইমন ব্রিজে আছি, এখন এটা ঘুরে ফিরে আপনাদেরকে দেখাবো, সাথে থাকেন, ভালো লাগবে। আসেন ভাই।
Baby, top drops and raindrops, motion got me all faded.
এই তো মাশাল্লাহ, মনটা আসলে ভরে গেল এই কক্সবাজার দেখতে পেরে। এতটা কষ্ট বা এতটা দুঃখের পরে আমরা এসে পড়লাম সেই সমুদ্রের মাঝামাঝি কাছে, ভালোই লাগছিল। আমি ভাবলাম যে একটু পানি থেকে ঘুরে আসি। এই তো ভিউয়ার্স, দেখতে থাকুন, অবশ্যই ভালো লাগবে।
'Cause you know it's good, oh baby.
তো ভিউয়ার্স, এখানে আসার পর আমার এক চাচার সাথে একটু পরিচয় করে দেবো আপনাদেরকে। এই তো এটা হচ্ছে আমাদের চাচা। তো চাচা, আপনার দিনকাল কেমন যাচ্ছে?
ওর বলা যাচ্ছে না বাবা, এই সময় খুব কষ্ট।
খুব কষ্টে যায় নাকি? ও, তো কত বছর আপনি এখানে থাকেন নাকি এখানের স্থানীয় আপনারা?
আমরা এখানে স্থানীয়, আমরা আমি বাবা আমি ফানের ব্যবসা
পানের ব্যবসা করেন?
এখানে টাকা পয়সা হারাই
মানে পানের ব্যবসা করতেন, টাকা পয়সা হারায় এখন ডিমের ব্যবসা।
ব্যবসা করি বাবা।
আহ যাক, ভালো লাগলো। তাই কি কেমন ইনকাম হয়, কেমন মোটামুটি সংসার চলে তো নাকি?
মোটামুটি ছেলে মিলে কোনো রকম চলি বাবা।
ছেলে মেয়ে কয়টা আপনার? তিনটা ছেলে নাকি মেয়ে আছে?
মেয়ে মেয়ে
মানে দুইটা মেয়ে একটা ছেলে। তার জন্য শুধু দোয়া করি যেন চাচা এই যা আছে এইভাবে ব্যবসা যেন ভালো কিছু করতে পারে।
এক বছর এক বছর যে ছেলে মেয়ে এই কষ্ট যাচ্ছে, লেখাপড়া হচ্ছে না, এই জন্য কষ্ট।
যাক, অবশ্যই চাচার জন্য আমরা সবাই দোয়া করি, চাচার জন্য অবশ্যই দোয়া রইলো। ভালো থাকেন চাচা, নাকি? আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, এটা হচ্ছে সুগন্ধা পয়েন্ট। এখানে আসার পর আমার চোখে যা পড়লো, এখানে আমাদের বঙ্গবন্ধুর একটা ভাস্কর্য তৈরি করা হয়েছে শুধুমাত্র বালি বা মাটি দিয়ে, যেটা, যেটা দেখে আসলে আমি মুগ্ধ হয়ে গেলাম। ভাবলাম যে আপনাদের সাথে। এই তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিওটি। আশা করছি আপনাদের ভালো লেগেছে। আসলে আমি চেষ্টা করেছি প্রথম দিন হালকা পাতলা কিছু দেখানোর। নতুন ভিডিও আসছে, অবশ্যই আপনারা সেই ভিডিওগুলো দেখবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা।